নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরের একটি ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু তালের বড়ার রেসিপি দেখাবো। বাইরেটা যতটা মুচমুচে ভিতরটা ততটাই নরম। এর জন্য দেখুন তালের পাল্প নিয়েছি। এখানে পাল্পের ভিতরে কিন্তু আমি এক ফোঁটা জল দিইনি, এভাবে পাল্পটা রেডি করে নিয়েছি। এখানে তিন কাপ পাল্প আছে, তালের পাল্প, একটু দেখিয়ে দিই আপনাদের। তো এই তালের বড়াটা যদি এক সপ্তাহ যদি রেখে দেন এয়ারটাইট বক্সে, তাহলেও কিন্তু এটা কোনো রকম শক্ত হবে না, এরকম নরম তুলতুলে থাকবে। এক কাপ এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দেড় কাপ দিয়ে দিচ্ছি ময়দা, হাফ কাপ সুজি, এখানে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি আমি চার চামচ, আর এখানে একটু হচ্ছে এলাচের গুঁড়ো দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আর চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ দিয়েছি। তো আপনারা এটা যে যার স্বাদ মতো, যে যা যতটুকু মিষ্টি পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এবার কিন্তু এটা মিক্স করে নিচ্ছি। তো দেখুন এই উপকরণ দিলেই কিন্তু আপনার এই তালের বড়াটা একদম পারফেক্ট হবে। তো ব্যাটারটা হবে ঠিক এরকম একটা থিক ব্যাটার, একটু ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবার চলুন এটা ভাজা যাক। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে কিনা এইভাবে হাত দিয়ে দেখলেই বোঝা যাবে। হাতে যদি তাপটা লাগে তাহলে বুঝবেন যে গরম হয়ে গিয়েছে। এখন বড়াগুলো একটা একটা করে ভেজে নেব। এই তালের বড়ার রেসিপিটি কিন্তু খুবই সহজ। এই উপকরণগুলো যদি আপনার বাড়িতে থাকে তাহলে খুব সহজে আপনি একটা অসাধারণ স্ন্যাক্স রেডি করে নিতে পারবেন। তো এই বর্ষার মৌসুমে, মানে এই ভাদ্র মাসের এই সময়টা কিন্তু তালের বড়া খেতে সবাই পছন্দ করে। দেখুন কতটা ফুলে উঠেছে। তো আমার তালের বড়ার রেসিপি কিন্তু অলমোস্ট ডান। এই তালের বড়াটা যে কতটা সুন্দর খেতে হয়েছে আপনারা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। আর ভিতরটা একটুখানি দেখুন কতটা সফট, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন আমাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের রান্নাটা এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।